আসসালামু আলাইকুম, ওয়াটার সলিউশন ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে কিছু পাম্পের দাম সম্পর্কে ধারণা দিব। প্রথমে আমরা যেটা দেখতেছি এটি হলো লিও কোম্পানির দেড় হর্স পাওয়ারের মাড পাম্প, দুই ইঞ্চি ডেলিভারি। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা সেফটি ট্যাঙ্কি, ইটিপি, ডব্লিউটিপি প্লান্ট, সোয়ারেজের লাইন পরিষ্কার করার জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটি হলো ওপেন ইম্পেলারের একটি পাম্প, মানে অনেক মিস্ত্রি ভাইয়েরা নিচে গ্যাপালা পাম্প চায়, সেক্ষেত্রে এটা একটা ভালো পাম্প যে গ্যাপ সিস্টেম আছে। আর এটার মধ্যে চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এখানে পাম্পের বডিতে লেখা থাকবে চব্বিশ মাস, তবে এই চব্বিশ মাসের ভিতরে প্রথম ছয় মাস আপনারা সম্পূর্ণ spare parts free replacement guarantee পেয়ে যাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো একুশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। এই মডেলের পাম্প হাফ গোড়া থেকে তিন গোড়া পর্যন্ত হয়ে থাকে, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো পাম্পম্যান কোম্পানির দেড় গোড়া দুই ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেরো হাজার পাঁচশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের এক হর্স পাওয়ারের পাকা দুই ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে পাঁচশো লিটার পর্যন্ত পানি সেচ করতে পারবেন। পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, তারপর বৃষ্টির পানি পরিষ্কার করা, সব কাজই এটার মাধ্যমে করা যাবে। এটার মধ্যে একটা অটো ফ্লোর সুইচ থাকবে, পানি শেষ হয়ে গেলে মোটর বন্ধ হয়ে যাবে, পানি আসলে আবার একাই চালু হবে। আর ছয় মাসের পার্টসের গ্যারান্টি থাকবে। আর এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বারো হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো সিমজি কোম্পানির ইন্ডাস্ট্রিয়াল টু হর্স পাওয়ার দুই ইঞ্চি ডেলিভারি কাটার একটি মাড পাম্প। এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো ছত্রিশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের তিন গোড়া তিন ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে সাতশো লিটার পানি সেচ করতে পারবেন। পুকুর সেচ করা, জমিতে পানি দেওয়া, ইটিপি, ডব্লিউটিপি প্লান্ট, ফুয়ারা বানানোর জন্য এই পাম্পটি ব্যবহার হয়ে থাকে। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেত্রিশ হাজার ছয়শো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে। চব্বিশ মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, তার ভিতর প্রথম ছয় মাস স্পেয়ার পার্টসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থেকে যাবে। আর এই সেম জিনিসের মধ্যে যদি আমি লিউ বাদ দিয়ে যদি চায়নার মধ্যে অন্য কোনো কোম্পানি দিই, সেক্ষেত্রে উইনার কোম্পানি হবে পনেরো হাজার টাকা, আর লোটাস বা এভারেস্ট আছে ওগুলো এগারো বারো হাজার টাকার মতো পেয়ে যাবেন। তো এখন আমরা যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের দুই গোড়া তিন ইঞ্চি ডেলিভারি একটি মাড পাম্প। এই মাড পাম্পটির মাধ্যমে আপনারা প্রতি মিনিটে এক হাজার লিটার পানি সেচ করতে পারবেন। এই মাড পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো বিশ হাজার আটশো টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর ছয় মাসের পার্টসের গ্যারান্টি থাকবে। আমরা এখন যে পাম্পগুলো দেখতেছি এগুলো হলো vertical multistage pump, jockey pump বা ফিট পাম্প নামে অনেকে চিনে। এগুলো হলো এই দুইটা মাল যে দুইটা সামনে দেখতেছেন এটি হলো আরও সিস্টেমের জন্য, মানে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টের যারা কাজ করে তারা এই পাম্পগুলো ব্যবহার করে থাকেন, বা ফায়ার সার্ভিসের কাজেও ব্যবহার হয়ে থাকে এই পাম্পটি। এই পাম্পটি হলো ডাইনামিক ব্র্যান্ডের দেড় হর্স পাওয়ারের একটি পাম্প। আপনারা স্পষ্ট নেম প্লেট দেখতেছেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো তেইশ হাজার টাকা, এখান থেকে ডিসকাউন্ট থাকবে, তবে কোনো পার্টসের গ্যারান্টি থাকবে না।
আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের দেড় horse power vertical multistage pump. আরও বা ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজের জন্য এই পাম্পটি বিখ্যাত। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো পঁচিশ হাজার টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে, প্লাস দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই সময়ের মধ্যে নষ্ট হলে কোম্পানির খরচ আপনাদেরকে ঠিক করে দিবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো ফিট জকি পাম্প। এগুলো হলো বড় ইন্ডাস্ট্রিয়াল কাজে ব্যবহার হয়ে থাকে, যেমন আপনার boiler, fire service, rice mill, বিভিন্ন কাজে ব্যবহার হয়ে থাকে এই পাম্পগুলো। এই পাম্পটি হলো সিমজি ব্র্যান্ডের সাড়ে পাঁচ গোড়া দুই ইঞ্চি সাকশন, দুই ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটিতে আপনারা বারো বার পর্যন্ত প্রেশার পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এক লক্ষ তিরিশ হাজার টাকা। এখান থেকে ডিসকাউন্ট থাকবে আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। কোনো সমস্যা হলে কোম্পানির সার্ভিস প্রতিনিধি আপনাদের যেখানে পাম্প থাকবে সেখানে গিয়ে সমাধান করে দিয়ে আসবে। আমরা এখন যে পাম্পটি দেখতেছি এটি হলো লিউ ব্র্যান্ডের সাড়ে পাঁচ horse power vertical multi stage pump. এই পাম্পটির সোয়া ইঞ্চি সাকশন, সোয়া ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটির মাধ্যমে আপনারা বাইশ বার প্রেশার পাবেন। এই পাম্পটির বর্তমান বাজার মূল্য হলো এক লাখ সাঁইত্রিশ হাজার সাতশো টাকা। প্রতিটি ব্র্যান্ডের পাম্পই আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমরা এখানে যে পাম্পগুলো দেখাইছি এই পাম্পগুলো ছাড়াও আপনারা আমাদের কাছ থেকে আরও অন্য অন্য পাম্পগুলোর দাম জানতে পারবেন। সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই দামগুলো জেনে রাখবেন। যেহেতু আমাদের এখানে যে অল্প কিছু মাল রাখা আছে এই মালগুলোর দাম সম্পর্কে আপনাদের ধারণা দিলাম। সরাসরি আমাদের দোকানে এসে দেখে শুনে আপনারা সকল প্রকার পানির পাম্প মোটর নিতে পারবেন। চাইলে কন্ডিশনের মাধ্যমে সারা দেশে আমাদের কাছ থেকে এই পাম্পগুলো নেওয়া যাবে। আমাদের দোকানের নাম হবে Union Tools and Mill Stores. ঠিকানা হবে একশো ছিয়ানব্বই নবাবপুর রোড, ঢাকা এগারোশো, নবাবপুর টাওয়ারের ঠিক পাশের বিল্ডিং। নিত্য নতুন ভিডিও পেতে ওয়াটার সলিউশন বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।